যদি আপনার সবসময় গায়ে কোথাও না কোথাও ব্যথা বেদনা লেগে থাকে, যদি সকালবেলা ঘুম থেকে উঠলেই গাটা মনে হয় যেন ম্যাচ ম্যাচ করছে, সকালে ঘুম থেকে উঠলে যদি মনে হয় যে একটা ল্যাথার্জি কাজ করছে, এতটাই অলস নিজেকে মনে হয় যে কোনো কাজই করতে ইচ্ছা করছে না, যেন লোকে ঠেলে ঠেলে আপনাকে কাজ করাচ্ছে বা আপনি বাধ্য হচ্ছেন কাজ করতে, তাহলে এই সকল ব্যথা বেদনা এবং যে ল্যাথার্জি বা আলস্য আপনার মধ্যে কাজ করে সেইগুলোর জন্য দুটো উপায় আমি বলছি, একদম ছোট্ট দুটো উপায়। আজকে থেকে অবশ্যই আজকে থেকেই ট্রাই করুন। প্রথম, যেখানে আপনার কোনো ব্যথা বেদনা আছে সেখানে ফিফটি এইট লিখুন, যেখানেই, সেটা আপনার হাঁটুতে হতে পারে, হাঁটুতে লিখবেন ফিফটি এইট, হাতের কোথাও হতে পারে, যদি এখানে ব্যথা করছে এখানে লিখবেন ফিফটি এইট, যদি আপনার মাথার পিছনে ব্যথা করে তাহলেও আপনি লিখবেন ফিফটি এইট। নিজে লিখতে পারছেন না, বাড়ির কাউকে বলুন লিখে দিতে ফিফটি এইট। ব্যাস, শর্ত একটাই যে গ্রিন কালির পেন দিয়ে লিখতে হবে, পেনটা যেন গ্রিন কালির হয়। গ্রিন কালির পেন দিয়ে যেখানে যেখানে আপনার ব্যথা আছে, ব্যথা বেদনা আপনি অনুভব করছেন, সেখানেই আপনি ফিফটি এইট এটা লিখতে স্টার্ট করুন। সারাদিনে যতবার পারবেন ততবার লিখুন। হ্যাঁ, যদি আপনার মনে হয় যে কোথাও বাইরে যাচ্ছেন সেখানে যদি এটা লিখে যায়, বা অফিসে বা কোথাও যাচ্ছেন যেখানে আপনার সমস্যা খুব বেশি হতে পারে সেখানে আপনি লিখছেন না, ঠিক আছে, আদারওয়াইজ কে কী বললো সেই সব দেখার দরকার নেই, আপনি ফিফটি এইট নাম্বার লিখুন। অবশ্যই রাত্রেবেলা তো লিখবেনই, তার সাথে আপনি যখনই মুছে যাচ্ছে মনে হচ্ছে নাম্বারটা তখনই আপনি লিখে ফেলুন ফিফটি এইট গ্রিন কালির পেন দিয়ে, ফার্স্ট। দ্বিতীয় কী করবেন, একটা আয়োডেক্স মলম নিয়ে আসুন, সিম্পল একটা আয়োডেক্স মলম নিয়ে আসুন। প্রতিদিন যখন রাত্রেবেলা শুতে যাচ্ছেন অল্প আয়োডেক্স মলম হাতের মধ্যে নিন, ঘষে নিন, অল্প আয়োডেক্স মলম পায়ের মধ্যে লাগিয়ে নিন এবং অল্প একটু আয়োডেক্স মলম নিয়ে পেটের মধ্যে লাগিয়ে নিন, হাতে, পায়ে, পেটে লাগিয়ে শুয়ে পড়ুন। এই যে দুটো উপায় আমি বললাম, কন্টিনিউ আপনি করুন, কিছুদিনের মধ্যেই, বেশি দিন লাগবে না, কিছুদিনের মধ্যেই আপনি মিরাকিউলাস ফল দেখতে পাবেন। এবং যেমন আমি বললাম আজকে থেকেই শুরু করুন, আপনি আজকে থেকেই আপনি কাউন্ট করতে শুরু করুন, কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার সেই ব্যথা বেদনাগুলো কমতে শুরু করেছে। সকালে উঠলে যে একটা গাটা ম্যাচ ম্যাচ করে, মনে হয় যে একটা আলস্য কাজ করছে, সেই আলস্য চলে যাবে এবং ফুল ফ্রেশনেসের সঙ্গে, ফুল এনার্জির সঙ্গে সারা দিন আপনি কাজ করতে পারবেন, কোনো ধরনের ল্যাথার্জি আসবে না। অবশ্যই উপায় দুটো ট্রাই করে দেখুন। আমার মনে হয় প্রত্যেক ব্যক্তিরই এই উপায়গুলো মানে করা উচিত, কারণ হচ্ছে এই যে সমস্যাগুলো আমি বললাম, ব্যথা বেদনা বা এই যে আলস্য, এটা প্রত্যেক ব্যক্তিরই কখনো কখনো সময় হয়। তাই ট্রাই করুন, আজকে থেকেই ট্রাই করুন, কিছুদিনের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। ইনফ্যাক্ট আমি বলবো যে আপনি কিছুদিনের মধ্যে ম্যাজিক দেখতে পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথেও, যাতে তারাও ফুল ফেজে ফুল এনার্জির সঙ্গে উইদাউট কোনো ব্যথা বেদনা নিজেদের কাজ নিজেরা খুব ভালো স্ফূর্তির সঙ্গে করতে পারে। কমেন্টে জানাবেন আপনি কত তাড়াতাড়ি এই সুফলটা লাভ করেছেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার একটা মানে সাধারণ সমস্যার সমাধান নিয়ে একটা হাটকে কোনো ভিডিও আবার আনার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সকলকে ভালো রাখারও চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গুরু গোরখনাথজি।